এই জিল্লু মাল দে। আমরা মোহনা থেকে অনেক দূর পথ পার হয়ে আমি এই মুহূর্তে আছি চাঁদপুর জেলা পরিষদের সামনে। তো চলে আসলাম চাঁদপুর জেলা পরিষদ। আচ্ছা ভাই, দোয়া রেখো। ওকে, আর নারায়ণগঞ্জে দাওয়াত রইল, আইসো।
এই যে দেখ বাইকটা রাখছস, এটা কি রাখার জায়গা?
হ্যাঁ, না না
তুই একজন বাইকার কেমন হস? তোর ব্লক মলক কিন্তু চুইতা দিব, তোর পুটকিদা ক্যামেরা ম্যামেরা ভাঙ গেলাম ক্যামেরা ম্যামেরা।
ঠিক আছে, বন্ধুর গ্রামে আইছি।
Pump up the baseline.
Hello, আসসালামু আলাইকুম everyone, this is MD Sabbir Rehman. তো আজকে আমি, নাইম ভাই, এনাম আরও আমাদের কিছু ক্লোজ ফ্রেন্ড, আমরা সবাই মিলে চাঁদপুর জেলায় যাচ্ছি। তো মূলত আমার ফ্রেন্ড আজিদ, ওর গ্রামের বাড়ি চাঁদপুর। তো আজিদ ওদের বাড়িতে ইনভাইট করলো। তো আমাদের নারায়ণগঞ্জ থেকে চাঁদপুরের ডিস্টেন্স 90 কিলোর মতো, খুব দূর না, কাছাকাছি। আজিদ তুমি কোথায়? আজিদ তুমি নাইম ভাইয়ের পশ্চাৎ দেশ বরাবর যাও। তো আজিদ বন্ধু আমার নতুন ড্রাইভার, তো কয়েক মাস হয়েছে বাইক ইউজ করতেছে। আর হচ্ছে আজিদ, আজকে তুমি আমাদেরকে পথ দেখাচ্ছ নাকি নাইম ভাই দেখাবে? তুমি কি সামনে যাবে নাকি 2 নাম্বারেই থাকবে? 2 নাম্বার তুমি? আচ্ছা, তুমি তো সবসময় 2 নাম্বার লোক, এটা আমরা জানি। তো ম্যাক্সিমাম টাইম ট্যুর করা হয় আমি, এনাম আর হচ্ছে নাইম ভাই, আমরা তিনজন একসাথে, চমৎকার একটা কম্বিনেশন। আমরা ম্যাক্সিমাম টাইম একসাথে ট্যুর করি। কিন্তু আজকে আমাদের এলাকার কিছু ক্লোজ ভাই ব্রাদার প্লাস ফ্রেন্ড, মানে আমরা একসাথে অনেক চলাফেরা আমাদের, তো ওদেরকে নিয়ে বের হইলাম। এরকম আসলে খুব একটা বের হওয়া হয় না, তবে আজকে একটু ভিন্ন রকমের ভালো লাগা কাজ করতেছে। আজিত বন্ধু একটু জোরে টানতে হবে এখানে, ওই যে এনামের পিছনে। আজিত গিয়ার একটা কমাও, 4 নাম্বার গিয়ারে যায় পরে টান দে। হ্যাঁ, 4 নাম্বার গিয়ারে গেছস? 4 নাম্বার গিয়ারে যায় পর টান দে। তো আমরা এখন হাইওয়ে ছেড়ে গ্রামের ভিতরের রাস্তায় ঢুকে গেছি। এখন আমরা আছি পদুয়াতে। এটা হচ্ছে দাউদকান্দি থানাধীন একটা এলাকা, পদুয়া। গ্রামের নাম নিশ্চিন্তপুর, ডাকঘর উত্তর পদুয়া উপজেলা। তো আমরা এখন মাঝপথে একটু রেস্ট দিলাম, চেন লুপ দিলাম। তো এই যে আজিত ওদের বাসায় যাইতেছে আজকে। কিরে বন্ধু, তোরা অনেক সুন্দর দেখা যাইতেছে আজকে, মেকআপ করে আইছস?
আর এই যে আমার ফ্রেন্ড রাকিব, মানে আমার এলাকার বন্ধু বান্ধবগুলো। আর এই হচ্ছে আমাদের এনামুল ভাই। কি অবস্থা ভাই? মেকআপটা ভালো হয়েছে আজকে। জাফর ভাই ভালো আছেন?
এই যে ভাই
কি নাম, কি খবর?
তুই যে একটা ব্লগার, হ্যাঁ তুই একজন বাইকার না?
হ্যাঁ দাঁড়া, তোর কাছে আইতাছি, দাঁড়া। ইয়াসিন কেমন আছো? হ্যাঁ কেমন লাগতেছে রাইড?
ভালো। পুটকি বেশ করে বলে
পুকি বেশি করে।
জানি কই
কি অবস্থা দাদা, ভালো?
কিন্তু নাইম ভাই ঠোঁট রেঞ্জ লাল কে আমার
আরে আপনার ঠোঁটটা এমন লাল কে?
আসার সময় তো শ্বশুর বাড়ি পাইছিলাম, তো
ভাবি কামড় দিছে।
তুই কি জানি কইতে লইছিলি?
এখন আমার কথা বলছ, এই যে দেখ বাইকটা রাখছস, এটা কি রাখার জায়গা?
হ্যাঁ না না না
হ্যাঁ তুই একজন বাইকার কেমন হস? এই যে এদিকে যে বাইকটা কি রাখস, তুই তো লেডি বাইকার করতে খারাপ না, তুই তো লেডি বাইকার করতে খারাপ,
না, এই জায়গায় পারমিশন লইলে চেয়ারম্যানের লগে দেওয়া হয়েছিল। চেয়ারম্যানে কইলো বাবা তোমরা রাস্তার মাঝখানে রেখে তো কোনো সমস্যা নাই, ঠিক আছে।
বুঝছস নাই? তোর ব্লক মলক কিন্তু চুইতা দিমু, তোর পুটকি দা, তোর পুটকি দা, তোর ক্যামেরা বইরা দিমু।
বন্ধুর গ্রামে আইছি, বন্ধুর গ্রামে আইছি, তুই কি কি শুরু করছিস তুই?
কি রে, এই ধরেন দি, এই ভাই ধরেন দি, এই আমার সারেন, সারেন আমারে, তোর ক্যামেরা
হ্যাঁ
ভাই মাইকের জ্যাক খোলা,
ভাঙ্গেলাম, আমার ক্যামেরা ম্যামেরা।
কি গাছে আম আছে ভালো, তুই আমার লগে মারামারি না করে আম গাছে উঠ পারলে।
ভাই মাইকের জ্যাক খোলা, মাইকের জ্যাক খোলা।
হ্যাঁ জ্যাক খুলছে তো সবার কথা হের লাগে। তো বাইক রাইড করতে করতে এখন চলে আসলাম হরিণাতে। তো এদিক থেকে ল্যাংটার মেলা খুব কাছে, তো আমার কখনো ল্যাংটার মেলাতে যাওয়া হয় নাই। আচ্ছা আজিদ আর জাফর ভাই, আপনারা তো ল্যাংটার মেলাতে অনেক গেছেন না? আচ্ছা ল্যাংটার মেলাতে গেলে আর কি গেলে কি ল্যাংটা হয়ে যেতে হয়? আমার একটু জানার ইচ্ছা। মানে লাল লাল গামছা পরে যেতে হবে নাকি? আচ্ছা ওরা যদি বলে আপনি ল্যাংটা হয়ে আসেন নাই কেন, আপনাকে ঢুকতে দেবো না, তাইলে ও তখন আর কি নগদ ল্যাংটা হয়ে যাবো যদি ঢুকতে না দেয়। রাস্তাটা সুন্দর ভাই।
I used to be like that way back then. I was way back when I had braids back then.
আমরা এখন আছি বাবুরহাট গোল চত্বরে। তো এখানে যে রসবিলাস একটা মিষ্টির দোকান, তো এখানে আসলাম কিছু মিষ্টি কিনবো। ফ্রেন্ডের বাসায় যাচ্ছি প্রথমবার, কিছু মিষ্টি টিষ্টি না নিলে হয়। কি রে নাম পছন্দ করছিস কোনটা?
ব্যাপারটা হইতেছে এখন এদিকে আইছি একটা মেয়ে দেখতে নাইম ভাইয়ের জন্য।
পছন্দ হয় হোক না দেখাইলে।
নাইম ভাই মূলত তো বিয়ে একটা করছে, এখন হইতেছে বাসায় সমস্যা, আর দেখাশোনার জন্য আরেকজন লাগবে।
করছে হ্যাঁ, মানে তার যে স্বাস্থ্য অনুযায়ী কিন্তু সে দুইটা প্রাপ্য এমনি।
ও পাও জানি কার ভাঙছে।
এখানে একটা মাই একটা বাসায় যাবো একটা মেয়ে দেখতে, খালি হাতে তো যাওয়া যাবে না, এই কারণে মিষ্টি নিতে আইছি।
হ্যাঁ না না না, মিষ্টি
মিষ্টিটা দেখা
ড্রাই সন্দেশ, সাদা ল্যাংচা, লাল ল্যাংচার, দেখ মিলাই জিলাই ল। মায়া দেখ। সিরিয়াল ধরে গ্রামের ছোট্ট বাচ্চারা, ওরা সম্ভবত মাদ্রাসায় পড়ে, ওরা নামাজ পড়তে যাচ্ছে। খুবই সুন্দর একটা দৃশ্য। আসলে গ্রামের ভিতর দিয়ে এই ছোট ছোট রাস্তাগুলা এত ভালো লাগে। তো আমরা সম্ভবত ওদের বাড়িতে চলে আসছি। বাহ চমৎকার, আম গাছে তো অনেক আম আছে দেখা যায়। প্লেসটা অনেক সুন্দর বন্ধু। হ্যাঁ মানে বিশেষ করে এই জায়গাটা খুব সুন্দর লাগতেছে, ঘরটা আম গাছের নিচে তো।
এবার খালা।
আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। বাড়িতে এসে বাইক থেকে নামতে পারি নাই, আমের ভর্তা রেডি। আম ভর্তা একটু দেখাইলে বেটা ক্যামেরাতে। আরে যে লাল হইছে, মানে জাল জাল হইছে রে ভালো।
মনে কতদিন ধরে কেউ খায় না ভাই আম ভর্তা।
এই জিল্লু মাল দে। জিল্লু দিয়ে আমার চাইতে বেশি স্মার্ট রে বাবা রে বাবা, চশমাটা লাগাইছে কি। হ্যাঁ ধন্যবাদ জিল্লু।
হ্যাঁ
ডাব পাড়া চলতেছে, কেডাই রে গাছে?
গাছে
আরে ডাব পড়া ফাইটা গেল রে। আস্তে আস্তে লোজ দিস. ডাব নামতাছে লিফটের মতো।
ও টান্না লাগবো কেউ না তো ধরবো।
ডাবটা পারলাম, অনেক কষ্ট হইলো, অনেক বছর পর গাছে উঠলাম।
আর আর আছে দা, এদিকে রাখ, এদিকে রাখ।
এদিকে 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 এদিকে। হ্যাঁ স্যার ভিতরে আহি।
হ্যাঁ একটু দুর্বল হই, প্রফেশনাল না।
এটাই দামিটা আছে, বুঝছিস না, এটাই নিয়ম।
যা পুরো প্রফেশনাল না, ওরা আরো আর বছর
এক কোপ দিব নগদ পানি পড়ে যাবো।
আঙ্গুলটা খাইস না।
টিন তুই ওরা ডাব কাটবি।
এই যে দেখছেন ফাটা লাগছে, এই যে কেমন ছিল না হলে দে তাহলে আমার ভিডিও কর।
thank you ভাই।
লুঙ্গি পয়রা বের হয়ে গেলাম, এখন পুকুরে গোসল করবো। আর গাছে আম পাড়া চলতেছে। এই জাফর ভাই, আম কি মিষ্টি নাকি? কঠিন মিষ্টি। তাহলে দেন ট্রাই করে দেখি। আমটা ভালো।
কাশ্মীরা কয়
একটা র র ব্যাপার আছে বুঝছস, এর লেগে তো করে কই আয় গ্রামে ঘুরতে যাই, আর তোর আবার এ মামা তুই আমার মতো আয় র।
একদম
কি রে সব উদাম উদাম হবি না?
বুঝলাম না ওরা কি করার, উদাম টুদাম ওই ব্যাপারটা
আমার তো সিক্স প্যাক আছে, তোর কানপোলা দেখতে লাগবে।
নাই ভাই। উদাম হওয়াটা বেশি জরুরি, একলা চার পাঁচটা পেটের সমান।
এ জিল্লো, কাঁচা আম, বৃষ্টি স্নাত রোদ, মানে রোড।
এরকম ফিল অনেক সময় আমরা কক্সবাজার যাইও পাই না, কারণ ঘন ঘন কক্সবাজার যাওয়া পড়ে তো। তো আমরা হাঁটতে হাঁটতে পুকুর ঘাটে চলে আসলাম, এখন র গোসল হবো র। এ রে মামা রে, ওয়াও ওয়াও, অনেক ওয়াও লাগতেছে রে মামা। লাভ দে মামা, লাভ দে, দে লাভ।
Yo, excuse me, please don't confuse me. Liquid in my cup, I keep it juicy. I used to be like that way back then. I was way back then. I had braids back then.
তো আমরা সবাই এখন খেতে খেতে বসছি। আইটেমগুলো কি?
থাকলে
গরুর মাংস, এটা সম্ভবত পুঁটি মাছ, হ্যাঁ পুঁটি মাছ ভাজা, চাপিলা মাছ, তারপরে হচ্ছে ভাজি,
ভাজা, পুঁটি মাছ ভাজা, তারপর হচ্ছে চাপিলা মাছ, ভর্তা,
প্লেট দেন,
এটা হচ্ছে মুরগির মাংস, এটা কি ভর্তা বুঝতে, বাদাম ভর্তা হতে পারে বা অন্য কিছু হতে পারে,
এটা ভর্তা, না এটা মাছ,
ডাল।
ওই লবণটা আর কি মাছ ভর্তা।
আজিত Thank you, অনেক অনেকগুলো চমৎকার চমৎকার আইটেম হয়েছে, প্রিয় আইটেম হয়েছে, এখন খাওয়ার পরে বুঝতে পারবো।
যাক সমস্যা নেই, যাক
আমার লগে যাইছে পরে সুন্দর। তাও 10 টাকা অনেক।
অস্থির রে, এতক্ষণ পরে কমেন্টটা করলাম, সবাই একটু লও।
পাইছি পাইছি।
তো আমার ফ্রেন্ড আজিতদের বাসা থেকে আমরা বের হয়ে গেছি। বের হয়ে এখন আমরা যাচ্ছি চাঁদপুর জেলা পরিষদের দিকে। তো ওদের বাড়ি থেকে জেলা পরিষদ খুব একটা দূরে না, আশেপাশেই হবে। এই তো জেলা পরিষদ চাঁদপুর। আমি এই মুহূর্তে আছি চাঁদপুর জেলা পরিষদের সামনে। তো চলে আসলাম চাঁদপুর জেলা পরিষদ। এই যে আমার পিছনে চাঁদপুর জেলা পরিষদ। আসলে ঢাকা নারায়ণগঞ্জের পার্শ্ববর্তী একটা জেলা হচ্ছে chadpur jela. তো আমার প্ল্যান হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যে জেলা পরিষদের সামনে ফটো এবং ভিডিও নেওয়া। তো চাঁদপুরে চলে আসলাম, দীর্ঘদিন একটা গ্যাপ ছিল, তো অবশেষে চাঁদপুর আসা হইলো। তো এখন আমাদের প্ল্যান হচ্ছে আমরা এখন চাঁদপুর মোহনার দিকে যাব, আরো আশেপাশে সিটিতে কোনো একটা ঘোরার স্পটে যাব। তো দেখি কোন দিকে যাওয়া যায়। শুক্রবারে চাঁদপুর মোহনার আশেপাশের এরিয়ায় প্রচণ্ড ভিড় হয়, তাই আমরা একটা চিপা গলি দিয়ে শর্টকাট মারতেছি। আমাদের প্রচুর কারেন্ট, তাই চিপা চোপা দিয়ে যাইতাছি। প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আসলে আজিতদের বাসার খাবারটা আজকে খুব স্পেশাল ছিল, মানে একবারে র খাবার। হ্যাঁ, নাক ডোবায় খাওয়ার পর মানে পেট আর পিঠ মানে দুইটাই প্রসারিত হয়ে গেছে। এরপরে আমরা ইচ্ছা মতো রেস্ট নিছি। তো আমরা এখন চাঁদপুর মোহনার কাছাকাছি চলে আসছি। এই মোহনাটা হচ্ছে তিন নদীর সংযোগস্থল। ওরে জ্যাম, এই চাঁদপুর মোহনা আসলে অনেক মানুষ আসে, তো এই জন্য অনেক জ্যাম থাকে। যাক, অবশেষে বাইক পার্কিং করলাম। এই চাঁদপুর মোহনা মূলত তিন নদীর সংযোগস্থল, মেঘনা, পদ্মা আর হচ্ছে ডাকাতিয়া। হ্যাঁ, মূলত চাঁদপুর মোহনাটাই মনে হয় এই অঞ্চলের মানুষের মূল ভিজিটিং স্পট। তো এই জন্য এই জায়গাতে প্রচুর পরিমাণে মানুষের ভিড়, মানে একদম একটা বাজার বাজার অবস্থা। তবে পরিবেশটা খুবই সুন্দর। তো আমরা এখন চাঁদপুর মোহনা থেকে অনেক দূরের একটা চরে যাইতেছি, অনেক দূরে। এই যে কত শত শত কিলোমিটার দূরে একটা চর দেখা যাইতেছে।
কক্সবাজার কক্সবাজার টেকনাফ 20 টাকা, 20 টাকা।
একজন একজন কইরা আগে আর উঠান, আগে আর উঠান। হ্যাঁ, আমার একজনে পারবো না ভাই, দুইজন লাগবো, আমার অনেক ওজন।
আমার দুইজন লাগবো, দুইজন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ও মাই গড, আমরা ভিডিও করে লই। এটা কি সূর্য দেখলাম। হ্যাঁ হ্যাঁ ভাই, ধন্যবাদ আমাদেরকে সেভ করার জন্য, ধন্যবাদ। আমরা মোহনা থেকে অনেক দূর পথ পার হয়ে এখন চলে আসলাম একটা চরের উপরে। এই চরটা লোহার একটা চর। তো যাই হোক, পিছনে অনেক সুন্দর একটা সূর্য, সূর্যটা ডুবে যাচ্ছে। আসলে চাঁদপুর মোহনার ভিতরে এত ভিড়, কিন্তু এই জায়গাটাতে আমরা অনেক প্রশান্তি পাচ্ছি। এই নৌকা ভাড়া কত নিচ্ছে?
পাশাপাশি আমরা
ভাড়া দেয় নাই তো? ভাড়া দেয় নাই? কাকা যাওয়ার সময় নিব, তুই ভাবিস না তুই বাইচা গেছিস। তো চাঁদপুর মোহনায় আসার পরে যে কিছু ছোট ভাই ব্রাদারের সাথে দেখা হইলো, তো ওরা আমারে চাঁদপুরে ইলিশের দাওয়াত দিল। কবে কবে খাও ভাই ইলিশ?
আজকে খাওয়াবো ভাই, আজকে।
আচ্ছা, তোমাদের চাঁদপুরকে কি যেন বলা হয়? ইলিশের দেশ, ইলিশের বাড়ি না?
ইলিশের বাড়ি ভাই, ইলিশের বাড়ি চাঁদপুর, ঠিক আছে?
তো আমরা এখন ইলিশের বাড়ি চাঁদপুর আছি।
আর আর ভাই
তো ইলিশ কি খাওয়াইবা? দো পেঁয়াজও খাওয়াইবা না ভাজা খাওয়াইবা না ভুনা খাওয়াইবা?
ভাজা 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 খাওয়াবো, কারণ ইলিশ মাছ।
ভাজা না? যাক ভাইয়া, পরিচয় ভালো লাগলো। তোমার নাম কি?
আমার নাম প্রান্ত ভাই।
প্রান্ত। তোমার? নাজিম। নাজিম। তোমার? আহমেদ রাফিন। তো যাই হোক, বিভিন্ন জায়গায় গেলে যখন সে এলাকার ভাই ব্রাদারদের সাথে দেখা হয়, পরিচয় হয়, তখন ভালোই লাগে। তো চাঁদপুরের ছোট ভাই প্রান্ত, ও কিছু বলতে চায়, কি বলবো বলো?
দেখতেছেন না কত সুন্দর ভিউ?
হ্যাঁ,
এটার নামে চাঁদপুর কাপাই পরিউ।
ও এটা তো টিকটকের ডায়লগ হয়ে গেল না? টিকটকার না?
টিকটকার না ভাই, সিরিয়াসলি আমি টিকটকার না।
না সমস্যা নাই, তবে ডায়লগটা সুন্দর হয়েছে।
দেখতেছেন না ভিউটা কত সুন্দর ভাই, এটার নামে চাঁদপুর ভাই,
হ্যাঁ, অস্থির ভিউ, অস্থির ভিউ। এই অস্থির ভিউর নামই নাকি চাঁদপুর, ঠিক আছে?
এটার নাম দেওয়া হয়েছে চাঁদপুর, ঠিক আছে?
আমরা এখন আছি চাঁদপুর রেলওয়ে হকার্স মার্কেটে। তো এই জায়গাটা খুবই জাঁকজমক। তো ওই যে বর্তমানে ফেসবুকে খুবই ভাইরাল কালো বিলাই নামে একটা পেজ, ছেলেটার নাম হচ্ছে আপন, ও ফানি কন্টেন্ট নিয়ে কাজ করে। তো ওর আবার দোকান আছে এখানে। তো আজিদের আবার পরিচিত ছোট ভাই ব্রাদার, তো ওদের সাথে একটু দেখা সাক্ষাৎ করলাম। আমি এখন আছি চাঁদপুরে। তো চাঁদপুরে ওরা আর কি বয়স আমাদের ছোট হবে, কিন্তু ফেসবুকে বর্তমান সময় ওরা খুবই পরিচিত, সবাই চিনেন। তো ওর সাথে দেখা হইলো। তোমার নাম আপন না?
ভালো আছেন?
এই তো ভালো আছি। তো তোমাদের এলাকায় আসলাম, অনেক ভালো লাগলো।
ঠিক আছে ভাই, আসবেন, ঘুরবেন চাঁদপুরে।
হ্যাঁ আচ্ছা ভাই, দোয়া রাখো।
ঠিক আছে ভাই, দোয়া করবেন,
ওকে, আর নারায়ণগঞ্জে দাওয়াত রইলো, আইসো।
ইনশাআল্লাহ যাবো।
ওকে। ভালোই ছেলেগুলা রিসেন্ট টাইমে অনেক পপুলার হয়ে গেছে, তো খুব ভালো ব্যবহার করলো, কথাবার্তা হইলো কিছুক্ষণ। তো এখন চাঁদপুর হকার্স মার্কেট থেকে আমরা চলে যাচ্ছি। এখন আমরা চাঁদপুরের বিখ্যাত কালীবাড়ি 1 মিনিট আইসক্রিমে আছি। তো এটার নাম হচ্ছে 1 মিনিট। এটা মোটামুটি চাঁদপুরের খুব পপুলার। এই যে অসহায়গুলা বসে আছে। কি অবস্থা ভাই, 1 মিনিট আইসক্রিম কেমন লাগতেছে?
1 ঘন্টার মতো কাজ।
আপনার কি আধা ঘন্টা না 1 ঘন্টা?
না, 45 মিনিট।
45। 1 মিনিট আইসক্রিম কেমন লাগতেছে ভাইয়ের? নাকি 1 ঘন্টার মতো কাজ দিতেছে?
আইসক্রিমটা খুব মজা।
মজা
ভাই কি অবস্থা, কেমন লাগতেছে খাইতে?
বিষয় হচ্ছে আইসক্রিমটা স্বাভাবিক, অ্যাজ ইউজুয়াল, আমার কিছুই না, ভাবছিলাম একটু স্পেশাল কিছু।
নামটা দিয়ে আমরা।
বন্ধু অনেক ধন্যবাদ, আজকে তোকে বাসায় এসে অনেক মজা পাইছি, ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, যাক
সবকিছু ভাই আসলে আলহামদুলিল্লাহ
তো জায়গা বন্ধু, আজকে তুই তো থাকবি না?
ঠিক আছে, যা ইনশাল্লাহ দেখাইবো, ঢাকা গেলে দেখাইবো।
খাবারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।
নারায়ণগঞ্জে দেখাবো।
ঠিক আছে, আবার আইস।
তুইও থেকে যাবি গা?
হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি নেই না, আমি তো সাদাই, আমি খেলারে এটা সাদাই।
তো তোর সাদা বানাই দি, হয় দিকটা সাদা হইতেছস। তো আমার ফ্রেন্ড আজিদের সাথে বিদায় নিলাম। বিদায় নিয়ে এখন আমরা বাবুরহাট থেকে রওনা হলাম ঢাকার উদ্দেশ্যে। তো এখন বাজে সময় 9:17, সম্ভবত 2 ঘন্টার মতো লাগবে ঢাকা পৌঁছাতে। আর যদি মাঝখানে আমরা একটু রেস্ট টেস্ট করি তাহলে একটু লেট হবে। তো আমাদের সামনে জাফর ভাই এখন রাইড করতেছে। তো জাফর ভাই আসলে খুব বেশি দিন হয় না রাইড করে, তবে ভালো বাইক চালায়, কিন্তু উনি কিছু রাইডিংয়ের কিছু সিগন্যাল সম্বন্ধে ওনার তেমন একটা ধারণা নেই। তো আজকে একটা বিশেষ কারণে একটু এক্সপিরিয়েন্সের জন্য ওনাকে সামনে দেওয়া হয়েছে। তো ওনাকে আমরা একটা সিগন্যাল শিখাই দিছি। সিগন্যালটা হচ্ছে যদি কোনো স্পিড ব্রেকারে উনি পড়ে তখন উনি একটা সিগন্যাল দিব, ও মা গো, তাইলে আমরা বুঝবো যে উনি স্পিড ব্রেকারে পড়ছে। কিন্তু সমস্যা হচ্ছে জাফর ভাই সিগন্যাল দিতেছে অন্যটা, স্পিড ব্রেকার বললে জাফর ভাই সিগন্যাল দিতেছে আহ কি তুই আবার মাঝখানতে এডি কি কস? শালা মাঝখানতে কই ছিনতাইকারী ছিনতাইকারী। দাউদকান্দি আর 19 কিলোমিটার। তো আমরা রাতের রাইডটা খুব এনজয় করতেছি, সবাই সিরিয়াল মেনটেন করে সুন্দর করে রাইড করতেছি, কেউ জোরে উল্টাপাল্টা করে টানাটানি করতেছে না। আসলে এটাই হচ্ছে রাইডিং, ভদ্রভাবে সুন্দর করে রাইডিং করলে ট্যুরের মজাটাও ফিল করা যায় আর দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া যায়। আর রাস্তাটা একদমই শুনশান নীরব। আসলে রাস্তার মধ্যে একটা অনেক ভীতিকর পরিস্থিতি, ভয়ে এই রাস্তাতে কোনো ভূতও নাই, শুধু আমরা 5টা বাইকে 9 জন মানুষ আছি। ও সরি, আর ওই যে আমাদের নাইম ভাই আছে, মোটর নাইম ভাই, উনি একাই 3 জন, সরি 9 আর 8 আর 3 11 জন আছি আমরা। তো অবশেষে এখন আমরা আছি ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে, বাড়ির কাছাকাছি চলে আসছি। আলহামদুলিল্লাহ আমরা সেফলি সবাই পৌঁছালাম। তো আজকের একটা একদিনের রাইড ছিল চাঁদপুর জেলায়, যতটুকু সম্ভব একদিনে ঘোরাঘুরি করলাম। আমার বাসা আর মাত্র 2 কিলোমিটার দূরে। তো যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।